আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের খামারে আমাদের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের কিছু তথ্য তুলে ধরার। আজকে আপনাদের সাথে আলোচনা করব কোন জাতের হাঁস পালন ডিমের জন্য সব থেকে বেশি লাভজনক এবং সব থেকে বেশি ভালো। অনেক খামারই প্রশ্ন করেছেন যে ভাই, আমি তো হচ্ছে যে অনেকদিন হলে হাঁস পালন করি, কিন্তু খুব ভালো ডিম পাচ্ছি না। হাঁস এক বছর দেড় বছর বয়স হয়ে যাচ্ছে, তারপর আর ডিমে আসছে না, মাঝখানে ডিম অনেক ফ্লপ করছে, অনেক সমস্যা হচ্ছে, অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা সেটা হচ্ছে কি, আপনি যদি হাঁস পালন করতে চান, ডিমের জন্য হাঁস পালন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে খাকি ক্যাম্বেল হাঁসের উপরে। কেননা খাকি ক্যাম্বেল হচ্ছে সারা পৃথিবীতে যত ডিমের হাঁস রয়েছে তাদের মধ্যে সব থেকে বেশি ডিম দেয় খাকি ক্যাম্বেলের জাতটা। এই জাতটা মোটামুটি খুবই ভালো প্রসিদ্ধ ডিমের জন্য, কারণ এই হাঁস মোটামুটি সায়েন্টিফিক যে নিয়ম, প্রায় একটানা আঠারো মাসের মতো ডিম দেয়। এইরকম ডিম দেয়া হাঁস আসলে খুব কমই রয়েছে। এই খাকি ক্যাম্বেল জাতটা আমাদের যে খামারটা দেখতে পাচ্ছেন, এই খামারে যে হাঁসগুলো, এগুলো কিন্তু খাকি ক্যাম্বেলের জাত। এখানে আরেকটি তথ্য আপনাদের একটু তুলে ধরবো, সেটা হচ্ছে অনেকেই বলেন যে ভাই, আমি হচ্ছে যে একটা হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নিয়েছিলাম খাকি ক্যাম্বেল বলে, কিন্তু পরবর্তীতে সেটার তো আসলে ভালো প্রফিট পাইনি। সেক্ষেত্রে আপনাদের বলবো আসলে হয় কি, এটা নির্ভর করে হ্যাচারি হ্যাচারিয়ানদের উপরে। তারা যদি আপনাকে ভালো ভালো মানের বাচ্চা দেয় তাহলে আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন, আর তা না হলে কিন্তু এটা আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আমরা কিন্তু আমাদের যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের নিজস্ব নার্সিং করা ব্রিডিং হাঁস, অর্থাৎ আমরা আমাদের নিজস্ব হ্যাচারি রয়েছে, সেই হ্যাচারি থেকে আমাদের নিজস্ব উৎপাদিত বাচ্চা থেকে আমরা এই হাঁসটাকে ডিমে আনার ডিমে আনছি, যার ফলে এই হাঁসটার কিন্তু মোটামুটি বডি ওয়েট, গ্রোথ, ফিজিক্যাল সবকিছু কিন্তু অনেক, আমি মনে করি অন্যান্য খামারের থেকে একটু ভালো। আর যে আপনারা যে খাকি ক্যাম্বেল পালন করবেন, খাকি ক্যাম্বেলের ক্ষেত্রে বেশ কিছু সুবিধা রয়েছে। সেটা হচ্ছে যে এই হাঁসটা দীর্ঘদিন ধরে ডিম দেয়, এই হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতাটা মোটামুটি অন্যান্য হাঁসের থেকে ভালো, এই হাঁসটার মোটামুটি বলা যায় ইমিউন সিস্টেম ভালো। এই এই কারণে আপনি খাকি ক্যাম্বেল জাতটা ব্যবহার করতে পারেন। আর যেহেতু ডিমের জন্য সব থেকে সুইটেবল, সেই জন্য এটা করতে পারেন। এর পাশাপাশি আপনি ডিমের জন্য জিংডিং হাঁসটাও ব্যবহার করতে পারেন, কারণ ডিমের জন্য জিংডিং এর মোটামুটি ভালো একটা সুনাম রয়েছে। কারণ জিংডিং এর হয় কি, বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী জিংডিংটাও মোটামুটি খাপ খাইয়ে নিয়েছে। তবে সব থেকে বেশি সুইটেবল হচ্ছে খাকি ক্যাম্বেল জাতটা।
আশা করব এখান থেকে আপনারা কিছু তথ্য পেয়েছেন। আপনারা কি ধরনের তথ্য এবং কি ধরনের পরামর্শ পেতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের জানা যতদূর তথ্য রয়েছে সেটা আপনাদের প্রোভাইড করার। আর আপনারা কি তথ্য জানেন বা আমাদের কি ভুল রয়েছে সেটা একটু জানাবেন, আমরাও তাহলে আমাদের ভুলগুলোকে শুধরে নিতে পারবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।